ছবিটা দেখলেই দেখবেন এই রেজা পাহলভি শুধুমাত্র ইরানের ক্ষমতার লোভে দেখেন, সে ইহুদি, ইহুদিদের মতো টুপি পরে ইহুদিদের নিয়মে প্রার্থনা করতেছে। ও বলে মুসলমান, ও নাকি মুসলমান, ওর আব্বা নাকি আপনার মুসলিম ছিল। ও শুধুমাত্র নেতানিয়াহুকে খুশি করার জন্য ও ইহুদি রীতিতে জেরুজালেমের ওই মসজিদের ওয়ালে ইহুদিরা যেভাবে মাথা ঠেকে ঠেকে প্রার্থনা করে, ও সেইভাবে প্রার্থনা করতেছে। এই বদমাশ, এই শুয়োরের বাচ্চাকে নাকি ইরানের নেতা বানাবে। যদি ট্রাম্প সরাসরি এখানে যুদ্ধে লিপ্ত হয়, তারপরেও ইরান টানা দশ বছর যুদ্ধ করছে তিন শক্তির বিপক্ষে। এখন যদি ট্রাম্প বা আমেরিকা এবং ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে আরো দশ বছর প্রয়োজনে যুদ্ধ করবে। ওদের মিডিয়া ওদের মিডিয়া বলতেছে এখন পর্যন্ত ইরান তাদের সর্বাধুনিক ক্ষেপণাস্ত্রের কোনোটাই ব্যবহার করে নাই, সবেমাত্র ফাত্তা একটা বা দুইটা, মানে তিন চারটা মিসাইল তারা পরীক্ষামূলকভাবে, সর্বাধুনিক মিসাইল তারা পরীক্ষামূলকভাবে নিক্ষেপ করছে। আর বাকি যত মিসাইল নিক্ষেপ করা হয়েছে সবগুলো হচ্ছে অনেক পুরানো, বুড়া এবং ওল্ড টেকনোলজির, মানে পুরাতন টেকনোলজির। সেই মিসাইলগুলোকে ঠেকাইতে যায় সেটা ওদের এত বড় বড় air defence system, Iron Dome থেকে শুরু করে থার্ড থেকে শুরু করে সব ব্যর্থ হচ্ছে। আমি নিজে সিএনএন চ্যানেল এইটিনের একটা অ্যানালাইসিস দেখতে পাচ্ছি, সেখানে তিনটা মিসাইল একসঙ্গে ইরান একদিন বিকালে ছাড়ছিল, তার মধ্যে দুইটা, একটাকে তারা প্রতিহত করতে পারছে, একটাকে প্রতিহত করতে যায় তারা পাঁচটা না সাতটা এয়ার ডিফেন্স থেকে মিসাইল ছুটছে, কিন্তু ওই একটা একটাকে প্রতিহত করতে পারছে, কিন্তু বাকি দুইটা আঘাত করছে। তাহলে তিনটা মিসাইল ছাড়ার পরে সেই তিনটা মিসাইলকে প্রতিহত করতে গিয়ে যদি তারা সাতটা মিসাইল ছুড়ে থাকে এবং এক এই তিনটার মাত্র ওই সাতটা মিসাইলের কারণে এই তিনটার মাত্র একটা মিসাইল ভূপাতিত হয়, বাকি দুইটা আঘাত করে, তাহলে ওদের এয়ার ডিফেন্স সিস্টেমটা কোথায়? তাও এগুলো হচ্ছে পুরনো মিসাইল। স্বল্প পাল্লার, মাঝারি পাল্লার যে মিসাইলগুলো আমেরিকার জন্য রেখে দেওয়া হয়েছে, আমেরিকার ঘাঁটিগুলোকে টার্গেট করে তৈরি করা হয়েছে, সেগুলো তো আছেই। সর্বাধুনিক মিসাইলগুলো তো এখনো আছেই। গতকালকে আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্যে শোনেন নাই যে আমরা যুদ্ধ শুরু করি নাই, আজকে থেকে যুদ্ধ শুরু করলাম। এতদিন এই ছয় দিন যা হয়েছে এগুলো ছিল হচ্ছে গা একটা যুদ্ধের ট্রায়াল ট্রায়াল ট্রায়াল। আমরা আজকে থেকে যুদ্ধ শুরু করলাম। এখন দেখবি কত ধানে কত চাল হয়, ওয়েট কর দেখবি। আর মনে করিস না যে আয়াতুল্লাহ আলী খামেনির তার বয়স হয়েছে, সে মারা গেলে বা তাকে হত্যা করতে পারলে এই যুদ্ধ শেষ হবে, কখনোই শেষ হবে না। আর সেই সাথে এই যুদ্ধের মাধ্যমে যেমন মুসলিম জাহান মাথা তুলে দাঁড়াবে, সেইভাবেই মুসলমানদের মধ্যে যারা গাদ্দার আছে সেই গাদ্দারাও গাদ্দারাও শিক্ষা পাবে।
এই গাদ্দারগুলো শিক্ষা অত্যন্ত দরকার। অলরেডি ইরানের ভিতরে গাদ্দারদের ধরার জন্য শুধু সরকার না, ইরানের জনগণ মাঠে নামছে। গতকালকা ইরানের এক ডাক্তারের বাসা থেকে তিনশো ইসরায়েলি ড্রোন পাওয়া গেছে। সেই ডাক্তার এবং ডাক্তারের ফুল ফ্যামিলিকে জনগণ ধরে সরকারের কাছে শপথ করছে, প্রশাসনের কাছে শপথ করছে। এক ট্রাক ড্রাইভার, সে মোসাদের এজেন্ট ছিল, তাকে ধরে প্রশাসনের কাছে শপথ করা হয়েছে। ইরানিরা মাথা নত করে না। এই যে কুর্দিরা, যে কুর্দিরা তাদেরকে দিয়া ইসরায়েল আশা করে আছে যে তাদেরকে দিয়ে বিদ্রোহ করাবে তুর্কিদের দিয়া, সেই কুর্দি তুর্কিরা মিটিং করে তারা এই ঘোষণা দিতে চাচ্ছে যে আমরা আয়াতুল্লাহ আলী খোমেনির নেতৃত্বেই আমরা থাকতে চাই, আমরা ওই সেই গাদ্দার রেজা শাহ পাহলভির ছেলে রেজা পাহলভির আন্ডারে যেতে চাই না। দেখেন ছবিটা দেখলেই দেখবেন এই রেজা পাহলভি শুধুমাত্র ইরানের ক্ষমতার লোভে, দেখেন সে ইহুদি, ইহুদিদের মতো টুপি পরে ইহুদিদের নিয়মে প্রার্থনা করতেছে। ও বলে মুসলমান, ও নাকি মুসলমান, ওর আব্বা নাকি আপনার মুসলিম ছিল। ও শুধুমাত্র নেতানিয়াহুকে খুশি করার জন্য ও ইহুদি রীতিতে জেরুজালেমের ওই মসজিদের ওয়ালে ইহুদিরা যেভাবে মাথা ঠেকে ঠেকে প্রার্থনা করে, ও সেইভাবে প্রার্থনা করতেছে। এই বদমাশ, এই শুয়োরের বাচ্চাকে নাকি ইরানের নেতা বানাবে। ওরা একে ইরানের নেতা বানায় বানায়া ইরানে বসায়া ইরান শাসন করবে, এই উদ্দেশ্য নিয়েই এই যুদ্ধটা শুরু করছে। আল্লাহ ইনশাল্লাহ আমাদের রক্ষা করবে। খোদা হাফেজ, ভালো থাকবেন।